তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের কাছে আমি আজকে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। recipe টার নাম হলো গাজরের হালুয়া। তো সবাই বাড়িতে বানাও, আমিও আজকে বানাবো। আমি যেই সব recipe গুলো দিই খুব শর্টকাটে রান্না, সেগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, তোমরা দেখো ভিডিওগুলো কত তাড়াতাড়ি হয়ে যায় রান্নাগুলো। তো সেই গাজর নিয়েছি, গাজর নিয়ে আমি এখন কুড়ছি। আমি 4টে গাজর নিয়েছি, ঠিক আছে? 4টে গাজর নিয়েছি আর এখন কুড়ুনিতে আমি কুড়ে নিচ্ছি। তো আমি গাজরটা এখন কুড়ছি, তোমরা দেখো। অনেক দিন পর আজকে রোদ উঠেছে। তো আজকে সকালের দিকেও এত ঠান্ডা ছিল, তো রোদটা উঠতে অনেক ভালো লাগছে। আর গাজরের হালুয়া খেতে আমার ছেলে খুব ভালোবাসে। আমার ছেলে কালকে একটা recipe দিয়েছিলাম সাবুর পায়েস, তো ও প্রথমে সেটা ভেবেছিল যে গাজরের হালুয়া করেছি, ওর জন্য নিয়ে যেতেই ওর খুব ফুর্তি। তারপরে বলছি যে খেয়ে দেখ তো আগে, তারপরে বলবি কিসের। ও খেলো, খেয়ে বলছে মা আমি তো কিছুতেই বুঝতে পারছি না এটা কিসের, বলো না বলো না। আমি বলছি কেমন হয়েছে বল না। বলছি হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু কিসের বুঝতে পারছি না কেন, বলো না। আমি বললাম যে সাবুর পায়েস। বলে সাবু তো ছোটো ছোটো হয়। আমি বলছি না, বড় সাবুও পাওয়া যায়। বলছে ও, দিয়ে আমাকে বলছে ঠিক আছে ভালোই লাগছে, সাবুর পায়েসটাও খুব সুন্দর লাগছে, কিন্তু তুমি আমাকে কবে গাজরের হালুয়া করে। তো দেখুন বন্ধুরা, আমার গাজরগুলো কোড়া হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। গাজরগুলো কুড়ে নিয়েছি। তো দেখো এরপরে আর কি কি করি, কিভাবে কিভাবে কী সব করি, তো তোমরা দেখতে থাকো। এই যে গাজরের হালুয়াটা যে করব, তার দুধটা এই যে আর একটা কড়াতে ফোটাচ্ছি, একটু বেশ গাঢ় গাঢ় হলে তখন গাজরটার সাথে দেবো আর কি। আর একটা কড়াতে এই যে ঘি দিয়ে দিলাম। প্রথমে নিজে হাতে তৈরি করা ঘি। এই যে কাজু আর কিশমিশ রেখে দিয়েছি দেবো বলে। আর এই যে এলাচ দারচিনি দিয়ে দিলাম, লবঙ্গও দিয়ে দিলাম, আর একটা তেজপাতা।
ওটা দিয়ে দিচ্ছি, আমার যে কুড়িয়ে রেখেছিলাম গাজরটা, ওটা দিয়ে দিচ্ছি। তো গাজরটা আমি ঘিয়েতে ভালো করে ভেজে নিয়েছি। এই যে একটু ভালো করে ভেজে নিলে তাহলে আর কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে না। তো এটাতে আমি অল্প একটু হালকা দুধ দিয়েই সেদ্ধ করব। তো দুধ দিয়ে দেবো। এই দুধটা দিয়ে হালকা একটু সেদ্ধ হোক, একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। কিশমিশটা আমি এর উপরে ছড়িয়ে দিচ্ছি। এটা আমার ঘিয়েটা আজকে ভাজা হলো না, ঘিয়ে ভেজে দিলে ভালো হতো, আমি আজকে ভুলে গেছি। আমি ঢাকাটা খুলে এবার একটু নেড়ে নেব। এটা আমার সেদ্ধটা হয়ে গেছে। তো আমি এদিকে দুধটাতে এবার চিনি দিয়ে দেবো। দুধটাতে আমি চিনি দিয়ে দিচ্ছি।
এই দুধটা একবার ফুটিয়ে নেবো ভালো করে একবার। আমি হালকা করে আমুল দুধটা দিয়ে দিচ্ছি, দিয়ে ওই দুধটার মধ্যে দিয়ে দেবো। দুধের মধ্যে গাজরগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো আমার গাজরের পায়েস হয়ে এসেছে। আর একটু কত সুন্দর লাগছে না, কালারটা কত সুন্দর এসেছে দেখো, গাজরটা বেশ লাল লাল মতন। তো একটু ফুটুক, তারপর বন্ধ করে দেবো। আমার গাজরের পায়েস রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে গাজরের পায়েসটা। তো তোমরাও এরকম করে বাড়িতে আমি যেরকমভাবে বানালাম, তোমরা হয়তো আরও সুন্দর করে পারো জানি, তবুও আমি আমার মতন চেষ্টা করলাম। তো এরকম করে বানিয়ে খেয়েও ঘরেতে দেখবে খুব ভালো হবে। আর তাড়াতাড়ি, আমি খুব তাড়াতাড়ি শর্টকাটে করে নিই, বুঝেছো তো? এটা হচ্ছে শর্টকাটে গাজরের পায়েসটা করলাম। তো তোমরা বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখে আমাকে বলবে আমার ভিডিওটা কেমন লাগলো, তো কমেন্ট করে জানাবে। আর ভালো থেকো, সুস্থ থেকো। আবার আর একটা recipe নিয়ে পরের দিন চলে আসবো। তো এখন টাটা।